ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে স্বীকৃতি দিল জাতিসংঘ পরিস্থিতি উত্তরণে জাতীয় সংলাপে প্রস্তুত বাংলাদেশের মানুষের স্বার্থে যৌথ সংবাদ সম্মেলনে সংস্থাটির মহাসচিব অ্যান্থনিও গুতেরেস বলেন আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত বাংলাদেশের জন্য সহযোগিতার হাত বাড়ানো সফরের তৃতীয় দিন বিকেলে যৌথ সংবাদ সম্মেলন করেন এবং বলেন সার্বিক বিবেচনায় বাংলাদেশের এই মুহূর্তে জাতিসংঘ মহাসচিবের সফরটি খুবই গুরুত্বপূর্ণ আশা প্রকাশ করেন অন্তর্বর্তী সরকার নেয়া সংস্কার প্রক্রিয়াতে পাশে থাকবে জাতিসংঘ জানান বাংলাদেশ নিয়ে ভুল তথ্য প্রচারে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন He appreciated the complexities of the reform process for a free and fair election and a real transformation of the country. He promised the UN's total commitment to the reform process under the leadership of Honourable Chief Advisor and said he will do whatever he can to support the endeavors of the interim government and stand by Bangladesh and its people. The also expressed concern. This বক্তব্যে জাতিসংঘ মহাসচিব বলেন রোহিঙ্গাদের জন্য বাংলাদেশ যা করেছে তা প্রশংসযোগ্য স্বীকৃতি জানান ডক্টর ইউনূসের নেতৃত্বে নতুন বাংলাদেশের গণতন্ত্র যাত্রাকে। for a future of greater democracy, justice and prosperity.

এ সময় বাংলাদেশের শান্তিরক্ষীদের প্রশংসা করেন জাতিসংঘ মহাসচিব মসত হাসিব্যান্টি ফোর ঢাকা